হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে আরেকটি নতুন রেসিপি আমার চ্যানেলে দেখাবো, সেটি হলো বুটের ডালের হালুয়া অথবা বরফি। তো বুটের ডালের বরফি তৈরি করতে আমার কি কি উপকরণ লাগছে তা আমি সরাসরি দিয়ে বুটের ডালটা সেদ্ধ বসিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি বুটের ডাল। আমি সারা রাত বুটের ডালটা ধুয়ে ভালো পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো দিয়ে দিচ্ছি প্রথমে বুটের ডাল, তারপরে দিয়ে দিব দুধ। আমি এখানে আগে থেকে দুধটা জাল করে নিয়েছি, দিয়ে দিলাম দুধ। পানি দিয়ে বুটের ডালটা সেদ্ধ না করে সরাসরি দুধ দিয়ে যদি সেদ্ধ করা হয় তাহলে বরফিটা অনেক সুস্বাদু হয়। আর দিয়ে দিব এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে আমি এটাকে সেদ্ধ বসিয়ে দিব। সামান্য দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আমি এটাকে এখন ঢেকে সেদ্ধ বসিয়ে দিব। তো বন্ধুরা দেখুন, আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে। আমি এখন ডালটা ঠান্ডা করে ব্লেন্ডার করে নেব। আর আপনারা যদি কেউ চান তাহলে এরকম প্রেশার কুকারে দিয়েও ডালটা সিদ্ধ করে নিতে পারেন, খুব কম সময় লাগবে তাহলে। তো পরবর্তীর কাজগুলো আমি দেখিয়ে দিব। আমি পরবর্তী কাজগুলো শুরু করলাম। আমি প্রথমে পাইপ্যানে ঘি দিয়ে দিলাম। আপনারা চেষ্টা করবেন সম্পূর্ণ ঘি দিয়ে এই বোটের বরফিটা করার জন্য, তাহলে স্বাদটা অনেক বেড়ে যাবে। আমার ঘি গরম হয়ে গেছে, আমি এখন দিয়ে দিচ্ছি ব্লেন্ডার করার ডাল। দিয়ে আমি এখন ডালটাকে একটু ভেজে নেব। আমার ডালটা একটু ভাজা ভাজা হয়ে আসছে, এখন আমি দিয়ে দিব চিনি। যে যতটুকু মিষ্টি খাবেন ওই অনুযায়ী চিনিটা অ্যাড করবেন।
দিয়ে দিব সামান্য এলাচের গুঁড়ো। দিয়ে আমি এটাকে আবারও নাড়তে থাকবো। আমি আজকে বরফিটার মধ্যে নারকেল দিয়ে করব। আমি নারকেল কুড়িয়ে নিয়েছি, ওই নারকেল দিয়ে দিচ্ছি। বুটের ডালের বরফিটার মধ্যে নারকেল দিয়ে যদি করা হয় তাহলে অনেক টেস্ট হয়। আমরা তো সবাই কম বেশি শবে বরাত কিংবা রোজায় ঈদে সবাই মিষ্টি জাতীয় খাবার তৈরি করি, তো আমরা চাইলে এই রেসিপিটাও তৈরি করে খেতে পারি সব উৎসবে। আর একটু স্বাদের জন্য দিয়ে দিচ্ছি গুঁড়ো পাউডার। দুধের পাউডারগুলো আমি ডালের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে অনবরত নাড়তে হবে যেন তলানিতে লেগে না যায়। লেগে গেলে পোড়া গন্ধ আসবে, খেতে ভালো লাগবে না বরফিটা। আমি এখানে আবারও দিয়ে দিব সামান্য একটু ঘি। দিয়ে আবারও নাড়তে থাকবো। এ পর্যায়ে আমি একটু রেখে দিব হালুয়ার জন্য। এটা ঠান্ডা হলে অনেকটুকুই টেনে যাবে আর একটু। এটা হালুয়া, বুটের হালুয়া খাওয়া যাবে। আর বাকিটা আমি আরেকটু টানিয়ে বরফি বানিয়ে নেব।
এই যে দেখুন আমার বুটের হালুয়াটা, এটা কিন্তু লেগে যায় নাই। আমি যে নারকেল কোড়ানিটা দিয়েছি সেজন্য এরকম লাল লাল একটা ভাব এসে গেছে। আর এই নারকেলটা দেওয়ার কারণে যখন মুখে কামড় পড়বে তখন অনেক মজা লাগবে এই হালুয়াটা খেতে। আমার ডালটা ভাজা হয়ে গেছে, এখন আমি ঠান্ডা করে তারপরে বরফির শেপ দিব। যে যেরকম ডিজাইন করতে চান ওই রকমই দিতে পারবেন। আর আমি এখানে নামানোর আগে আরেকটু ঘি দিয়ে নিচ্ছি। দেখুন কিভাবে বুঝতে পারবেন যে হয়ে গেছে, এরকম উল্টানো যাবে। আমি এখন আরেকটি পাত্রের মধ্যে ঢেলে নেব। আমি এখানে আরেকটু ঘি ব্রাশ করে দিচ্ছি, দিয়ে এটা ঠান্ডা হতে দিব। তারপরে আমি এটাকে বরফি শেপে কেটে নিব। আমি আপনাদেরকে আরেকটা শেপে দেখাচ্ছি বরফি। এরকম ছাঁচের উপরে নিয়ে এরকম ছাঁচের উপরে নিয়ে জাস্ট একটু চাপ দিবেন। এই যে দেখুন, এরকম করে ডিজাইন করে নিতে পারেন ছাঁচের মাধ্যমে। আমি একে একে সবগুলো ডিজাইন করে নিব। আমি এই বরফিটাকে অন্য শেপ দিচ্ছি, দেখুন কিভাবে কেটে নিচ্ছি। এখন এটাকে আড়াআড়িভাবে কেটে নেব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার বরফি। আমি আজকে বুটের ডাল দিয়ে নারকেল বরফি তৈরি করে আপনাদেরকে দেখালাম, আমি পরিবেশন করে দেখিয়ে দিলাম। তো সবাই ভালো থাকেন, ধন্যবাদ।